আজকে chatgpt চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করছিলাম পনেরোই আগস্ট পনেরোই আগস্ট আমি আমার মোবাইলের যে chatgpt option আছে সেখানে যে লিখলাম পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট আজকের দিনে, পনেরোই আগস্ট আজকের দিনে শুধু এই কথাটা লিখলাম। এই কথাটা লেখার পরে কি আসলো জানেন? দেখেন, পনেরোই আগস্ট ইতিহাসের এই দিনে কি কি ঘটছে, অনেক কিছুই আছে। তার ভিতরে সবচেয়ে পনেরোই আগস্ট, আজকে হলো পনেরোই আগস্টের বিষয়। এই পনেরোই আগস্টের বিষয়ে অনেক কিছু লিখছে, তার ভিতরে একটা বিষয় যেটা লিখছে, এই উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী চক্রান্তে বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হন। এটা কিন্তু দুটো জায়গায় লেখা আছে, মৃত্যুর ক্ষেত্রেও তার লেখা আছে। এবং আজকে হলো ভারতীয় স্বাধীনতা দিবস। বাংলাদেশে এটা ছিল জাতীয় শোক দিবস ছিল, আর এটা এখন ভারতের স্বাধীনতা দিবস। আজকের দিনটা আজকের দিনটা আমি আপনি ঠিক মনে রাখবো কিনা জানি না, কিন্তু এই chatgpt এই chatgpt ঠিকই মনে রেখেছে আজকের দিনটা। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।